যারা যারা ব্যারিকেডের বাইরে আসেন ওই সাইডে প্লিজ ভিতরে আসেন, একটু ভিতরে আসেন, ভিতরে আসেন। এখানে কিছু হয় না, আপনারা ভিতরে আসেন, ব্যারিকেডের ভিতরে আসেন সবাই। যারা ব্যারিকেডের বাইরে আসেন সবাই কাইন্ডলি ভিতরে আসেন, কিছুই হয় না এখানে, সবাই কাইন্ডলি ভিতরে আসেন প্লিজ। আমার সোনার বাংলায় আরে বৈষম্যের ঠাঁই নাই, বৈষম্যের ঠাঁই নাই। তুমি কে আমি কে, কে বলেছে কে বলেছে? আরে স্বৈরাচার স্বৈরাচার, দেশ ছাড় দেশ ছাড়, আরে স্বৈরাচার স্বৈরাচার। ঢাবিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন? কোটা না মেধা, মেধা না কোটা। ঢাবিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন? আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায়, আমার ভাইয়ের সাথ নাই। ঢাবিতে হামলা কেন? ঢাবিতে হামলা কেন? আমার সোনার বাংলায়। আমাদের মধ্যে এখানে কিছু বহিরাগত মানুষ আমাদের মধ্যে অবস্থান করতেছে, আইডি কার্ড পরে এবং আইডি কার্ড ছাড়া। এই সাইডে আমি কয়েকজনকে শনাক্ত করছি, ওই সাইডেও কয়েকজনকে শনাক্ত করছি। আপনার পাশে যদি কাউকে অপরিচিত দেখেন যে আইডি কার্ড পরা নেই, উঠে তাকে বাইরে পাঠায় দেন, ভেতরে কেউ থাকবে না।
আপনাদের ছাত্র শুনে যাচ্ছে না। আমার সোনার বাংলা, আমার সোনার বাংলা, হয়ে গেলাম অধিকার, এটাই তো গেলাম অধিকার। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? চাইতে গেলাম অধিকার, চাইতে গেলাম অধিকার। কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? কে রাজাকার, কে রাজাকার? কে রাজাকার, কে রাজাকার? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? টোকাই দিয়ে আন্দোলন, টোকাই দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন, Action to action! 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 হাসপাতালে হামলা কেন? হাসপাতালে হামলা কেন? প্রশাসন জবাব চাই। হাসপাতালে হামলা কেন? কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা, কোটা না মেধা। চাইতে গেলাম অধিকার, চাইতে গেলাম অধিকার, চাইতে গেলাম অধিকার।
হয়ে গেলাম রাজাকার।
ঢাবিতে হামলা কেন?
হৃদয় কই?
ঢাবিতে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমাদের এই রাস্তার এই পাশে কিন্তু মানুষ কম, এই পাশে বাইরে বহিরাগত মানুষজন ঢুকতেছে। আপনারা দয়া করে এদিকে পিছন থেকে যারা আছে ভিডিও করতেছেন, আপনারা কষ্ট করে চলে যান, ওই পাশে চলে যান, গিয়ে বসে পড়ুন। এই যে আমার ভাই এবং বোনেরা যারা পিছিয়ে দাঁড়ায় আছেন, এদিকে এদিকে যারা দাঁড়ায় আছেন তারা একটু কাইন্ডলি কষ্ট করে বসে যান। এইদিকে যেভাবে লাঠি দিয়ে আন্দোলন, লাঠি চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, তুমি কে আমি কে? আমরা বসি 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 ভাই, দাঁড়ায় থাকি না, সবাই বসি। মাইকের সামনে যারা আছে সবাই বসি, সবাই বসি। আর ওই পাশে হিউম্যান চেইনটা মেনটেন করি। চেয়েছিলাম অধিকার।
বাইরে স্লোগান কন্টিনিউ করতে বলেন।
একটু এদিকে তাকান, শুনেন, প্রথমে যখন শুরু ছিল আমি বলছিলাম কেউ কারোর সাথে মিসবিহেভ করবেন না। এখানে আমাদের লেটেস্ট অফিস থেকে কিছু স্যার আছেন, সিভিল স্যার আছেন, আর কয়েকজন স্যার আছেন, ওনাদের সাথে মিসবিহেভ করা হইতেছে, মাল্টিপল টাইমস মিসবিহেভ করা হয়েছে। আমরা এখান থেকে স্থান ত্যাগ করতে আমরা বাধ্য করবো। তাই যদি কেউ মিসবিহেভ না করে, এক দ্বিতীয়ত এই যে আমার ভাই আহত কেন? আমার ভাই আহত কেন? পুলিশ দিয়ে আন্দোলন, পুলিশ দিয়ে আন্দোলন। রক্তের বন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায়।